এমতো অবস্থা, লা তুশরিক, শরীক করো নাই, বি, আমি রবের সাথে, আমি রবের সাথে, আমি মহান রবের সাথে কাউকে শরীক করো নাই। লা তুশরিক বি শাইআ, কাউকে শরীক করো নাই। আল্লাহ বলতেছেন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, তাহলে আমি মহান স্রষ্টা বলে জমিন পরিমাণ রহমত আর মাগফিরাত নিয়ে আমি আল্লাহ তোমার সামনে আমি আল্লাহ নিজে হাজির হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করছেন, শুধুমাত্র শিরিক মুক্ত, শিরিক মুক্ত ইবাদত যদি করে যেতে পারেন, শিরিক মুক্ত ইবাদত না করেন, শিরিক মুক্ত অবস্থায় যদি দুনিয়া থেকে যাইতে পারেন, এই দিলের মধ্যে, এই অন্তরের মধ্যে যদি রবকে ছাড়া অন্য কাউকে স্থান যদি না দিতে পারেন, রব বলেছেন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, আমি আল্লাহ জমিন পরিমাণ দয়া রহমত বরকত নিয়া বান্দা তোমার সামনে আমি আল্লাহ হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। এর চাইতে সুসংবাদ, এর চাইতে সুসংবাদ মুসলমান আর কি চাও তোমরা? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেন, কদ আফলাহা মান তাযাক্কা, অবশ্যই সেই ব্যক্তি সফল কাম হয়েছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। সেই ব্যক্তি কামিয়াব যে তার আত্মাকে পবিত্র করেছে। মানুষ দুইটি রোগে আক্রান্ত। মানুষের রোগ দুই প্রকার, একটি হলো শারীরিক রোগ, আরেকটি হলো আত্মার রোগ। শারীরিক রোগে কেউ যদি আক্রান্ত হয় তাহলে আশা করা যায় রব তাকে ক্ষমা করে জান্নাত দিয়া দিবে, সুবহানাল্লাহ। আর কেউ যদি আত্মার ব্যাধিতে, আত্মার রোগে আক্রান্ত হয়ে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। শারীরিক রোগ যেমন জ্বর, ঠান্ডা, কাশি, ক্যান্সার, বড় ধরনের কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, এমতো অবস্থায় যদি কেউ সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা চাহে তো এই রোগের কারণে তার বান্দাকে গুনাহমুক্ত করে তাকে পুত পবিত্র করে দেবেন, সুবহানাল্লাহ।
হাদিসের ভাষ্য হলো এমন, যদি কেউ রোগে আক্রান্ত হয়, একদিন বা এক রাতের জ্বরে আক্রান্ত হয়, সে যদি সবর করে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার সকল গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের এই ভাষ্য, এই বর্ণনা অনুযায়ী বোঝা গেল, শারীরিক রোগে কেউ যদি অসুস্থ হয়, ইন্তেকাল করে, তাহলে হয়তোবা সে আল্লাহ তাআলার যেই তৈরি করা জান্নাত, ওই জান্নাত আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। দুনিয়া তাকে তাকে গুনাহমুক্ত করে। মানুষের রোগ ব্যাধি, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুর্দশা, হতাশা, পেরেশানি, এইগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য অসুস্থ হলে কেউ মন খারাপ করবেন না যে আল্লাহ মনে হয় আমাকেই দেখেছে আর কাউকে দেখে নাই, বিপদ মনে হয় আমাকেই পেয়েছে আর কাউকে পায় নাই। না বন্ধু, তোমাকে তোমার রব অসুস্থ দিয়া, তোমার রব তোমাকে দুঃখ, পেরেশানি, দুর্দশা, কষ্ট, হতাশা দিয়া, তোমার রব তোমাকে দুনিয়া থেকে গুনাহ মাফ কইরা তোমাকে চিরতরে জান্নাত তোমাকে দিয়া দেবে। সুবহানাল্লাহ। আর আত্মার যে বিধি, যদি দিলের মধ্যে এমন আকীদা বিশ্বাস লালন করে, বলে দিলের মধ্যে এমন কুফুরি আকীদা, বলে এমন মুনাফিকি আকীদা আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে, হ্যাঁ বলে যে বিষয়গুলোর উপর ঈমান আনা জরুরি, এই বিষয় সম্পর্কে যদি দিলের ভিতরে কোনো ধরনের আকীদা বিশ্বাস খারাপ থাকে, তাহলে ওই ব্যক্তি বলে মৃত্যুবরণ করবে এবং সে জাহান্নামে প্রবেশ করবে। দুনিয়ার মধ্যে মানুষ বসবাস করে, মানুষ চলাচল করে। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীম এর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন পঁয়ষট্টি নম্বর আয়াতে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, ওগো নবীজি, আমি আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তী নবীদের উপরে আমি এই মর্মে ওহী নাজিল করেছি। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার প্রতি, আপনার পূর্ববর্তীদের প্রতি আমি এই মর্মে ওহী নাজিল করেছি যে যদি আপনারা আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করেন, লাইন আশরাকতা, লাইন যদি আশরাকতা, আপনি আপনার প্রতিপালকের সাথে, রবের সাথে কাউকে অংশীদারিত্ব করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার জিন্দেগীর সকল আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ কাকে বলতেছেন? তার হাবিবকে বলতেছেন, তার রাসূলকে বলতেছেন, ওগো নবীজি, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি, আপনার পূর্ববর্তীদের প্রতিও নাজিল করেছি এই মর্মে যে যদি আপনি কি করেন, আমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করেন, শরীক করেন, তাহলে আপনার জিন্দিগির সকল আমলকে বরবাদ করে দেওয়া হবে। লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ফলে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন। গোটা জীবন আশি বছর নব্বই বছর হায়াত নামের জিন্দিগিতে নেক আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআনে কারিমে তেলাওয়াত, অনেক ইবাদত আপনার আমল নামা দেখা যাচ্ছে, কিন্তু শেষ বয়সে এসে যদি আপনি কি করেন, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করেন, শিরিক করেন, আল্লাহ বলতেছেন তাহলে তোমার আশি বছরের পুরা জিন্দিগির আমল আমি আল্লাহ জিরো করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা নিসার একশত ষোলো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাথে শিরককারীকে আল্লাহ ক্ষমা করবেন না। এছাড়া পৃথিবীর যত গুনাহগার আছে, যত পাপী তাপী যারা রয়েছে, আমার আল্লাহর ঘোষণা হলো আমি তাদের সকলকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শর্ত কি? শুধুমাত্র আমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করতে পারবে না। ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, যদি কেউ অংশীদারিত্ব করে তাহলে সে ভীষণ পথভ্রষ্টদের দলভুক্ত, অন্তর্ভুক্ত হয়ে যাবে। অন্য আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে আল্লাহ তাআলা তাদের জন্য হারাম করে দিয়েছেন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করবে, মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। মাওয়াহুন নার, আর তাদের জন্য রয়েছে কতই নিকৃষ্ট এক স্থান, এক আবাস স্থল তাদের জন্য রয়েছে। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর মুশরিকদের কোনো সাহায্যকারী নেই। কিয়ামতের ময়দানে কোনো মুশরিকদেরকে আল্লাহ কি করবেন না, তাদের কোনো সাহায্যকারী রাখবেন না।
তাহলে এই আয়াতে কারিমাগুলোর মাধ্যমে স্পষ্ট আমাদের বুঝে আসলো যে শিরিক করা যাবে না। শিরিক করলে জীবনের সকল গুনাহকে, সকল নেক আমলকে আল্লাহ বরবাদ করে দিবেন। দ্বিতীয় নম্বর, শিরিক ব্যতীত সকল গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তিন নম্বর, যারা শিরিক করবে, বলে এই শিরিক যারা করবে তাদের জন্য আল্লাহ জান্নাত তাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন এবং জাহান্নাম তাদের জন্য অবধারিত এবং কোনো সাহায্য করে তাদের জন্য থাকবে না। হাদিসের ভাষ্য হলো এমন, নবীজি বলছেন লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। এমতো অবস্থায় যদি তোমাদেরকে হত্যা করে, কতল করে, আও হুররিকতা, অথবা তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, বলে তবুও তোমরা ঈমান ছাড়বে না, তবুও তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। মিয়ানমারের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, তাদের কি নির্যাতিত, নিপীড়িত, তাদের কাউকে হত্যা করতেছে, বলে ঈমান ছেড়ে দাও, আমাদের দলভুক্ত হয়ে যাও, মুশরিক হয়ে যাও, বিধর্মী হয়ে যাও, তাহলে তোমাদেরকে ছেড়ে দিব। তারা বলতেছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তো দিলের ভিতরে পড়ছি তো পড়ছি, বলে আও কুতিলতা, তোমরা আমাকে হত্যা করো, আও হুররিকতা, অথবা আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও, বলে তবুও আমরা ঈমানকে আমরা ছাড়বো না। সুবহানাল্লাহ। কি বুঝলেন? দেখেন না এর আগে মিয়ানমারের মুসলমান যারা চট্টগ্রামে বর্তমান বসবাস করতেছে, আগুন দিয়ে পোড়াইয়া তাদের গর্তের মধ্যে, ড্রেনের মধ্যে, মায়ের সামনে কলিজার টুকরা সন্তান তার কন্যা সন্তানকে বিবস্ত্র করে তাকে ধর্ষণ করে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে, তবুও তারা ঈমান ছাড়ে নাই। আল্লাহর হাবিবের কত চমৎকার ঘোষণা। জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকা লাউ লাকিতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লাআতাইতুকা বিকিরাবিহা মাগফিরাহ। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইবনে আদম, হে বনি আদমের সন্তান, আমরা সবাই কার সন্তান? এক আদমের সন্তান। আল্লাহ বলতেছেন, হে বনি আদম, ইন্নাকা লাউ লাকিতানি বিকিরাবিল আরদি খাতায়া, তোমরা যদি এমতো অবস্থায় আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করো, মিলিত হও, যে তোমরা জমিন পরিমাণ তোমরা গুনাহ নিয়ে আমি মাওলাই কারিমের সাথে তোমরা সাক্ষাৎ করো, উপস্থিত হও। ইন্নাকা লাউ লাকিতানি বিকিরাবিল আরদি খাতায়া, জমিন পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহর সামনে বান্দা উপস্থিত হইছে। আল্লাহ কইতাছে লা তুশরিক বি শাইআ, এমত অবস্থা লা তুশরিক শরীক করো নাই, বি আমি রবের সাথে, আমি রবের সাথে, আমি মহান রবের সাথে কাউকে শরীক করো নাই।
লা তুশরিক বি শাইআ, কাউকে শরীক করো নাই। আল্লাহ বলতেছেন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, তাহলে আমি মহান স্রষ্টা বলে জমিন পরিমাণ রহমত আর মাগফিরাত নিয়ে আমি আল্লাহ তোমার সামনে আমি আল্লাহ নিজে হাজির হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করছেন, শুধুমাত্র শিরিক মুক্ত, শিরিক মুক্ত ইবাদত যদি করে যেতে পারেন, শিরিক মুক্ত ইবাদত না করেন, শিরিক মুক্ত অবস্থায় যদি দুনিয়া থেকে যাইতে পারেন, এই দিলের মধ্যে, এই অন্তরের মধ্যে যদি রবকে ছাড়া অন্য কাউকে স্থান যদি না দিতে পারেন, রব বলেছেন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, আমি আল্লাহ জমিন পরিমাণ দয়া রহমত বরকত নিয়া বান্দা তোমার সামনে আমি আল্লাহ হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। এর চাইতে সুসংবাদ, এর চাইতে সুসংবাদ মুসলমান আর কে চাও তোমরা? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আসেন বেদা, শিরিক, শিরিকের প্রকার তো চলে যাচ্ছে। তো শিরিক এর সূচনা কিভাবে হয়েছিল? মুসলমান আজকে আমরা নামধারী মুসলমান, কিন্তু আমাদের কার্যকলাপ, আমাদের কাজকর্ম, কথাবার্তা সব কিছু এমন ফুটে ওঠে যারা তারা মুসলিমের পরিচয় আমার মধ্যে পাওয়া যায় না।